যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে Philistine এর Gaza উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। শুক্রবার নিজেদের দাপ্তরিক ওয়েবসাইটে এ তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্যের সশস্ত্র এই রাজনৈতিক গোষ্ঠীটি। ওয়েবসাইটে ট্রাম্পের সাম্প্রতিক যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে হামাস বলেছে, Gaza য় আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন থামাতে সর্বশেষ যে প্রস্তাবটি মধ্যস্থতাকারীরা দিয়েছেন সেটি নিয়ে নিজেদের মধ্যে এবং নিজেদের মিত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনা শেষ করেছি আমরা। গত সপ্তাহে Gaza য় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন একটি প্রস্তাব দেন ডোনাল্ড Trump. সেই প্রস্তাবে বলা হয়েছে, Gaza য় ষাট দিনের জন্য যুদ্ধবিরতি হবে। বিরতির এই সময়ে যেখানে অভিযান বন্ধ রাখবে ইসরায়েলি বাহিনী এবং Gaza য় বন্দী ইসরায়েলি জিম্মিদের মধ্যে এখনও যারা জীবিত আছেন তাদের সবাইকে এই সময়সীমা শেষ হওয়ার আগেই মুক্তি দিতে হবে। গত উনত্রিশ জুন Trump সাংবাদিকদের বলেছিলেন, আগামী সপ্তাহে Gaza য় যুদ্ধবিরতির হবে বলে আশা করছেন তিনি। পরের দিন তিরিশ জুন হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন Trump. তারপর গত এক জুলাই এই নতুন যুদ্ধবিরতি চুক্তিটির ব্যাপারে প্রকাশ্যে আনেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পের এই নতুন প্রস্তাবে সম্মতি দিয়েছিলেন আগেই। গত শুক্রবার প্রস্তাবের ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে হামাসকে চব্বিশ ঘন্টার ডেডলাইন দিয়েছিলেন Trump. সেই ডেডলাইন শেষ হওয়ার আগেই ইতিবাচক সাড়া দিল হামাস।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।